Homoeopathy ঔষধ কয়েকটি রোগের জন্য বেশ ভালোভাবে কাজ করে, যেমন ব্যথার জন্য আর্নিকা, রাস্টাক্স, রোটাগাবা ইত্যাদি, আবার পেটের জন্য লাইকোপোডিয়াম, কার্বোভেজ চায়না ইত্যাদি ঔষধ ভালো কাজ করে। ঠিক একইভাবে আমাদের আর্জেন্টাম নাইট্রিকাম মাথা, পাকস্থলী, মেরুদণ্ড, মূত্র, যৌন এই কয়টি রোগের জন্য খুব ভালো কাজ করে। আজকের ভিডিওতে উক্ত যন্ত্রগুলিতে যে প্রয়োজনীয় লক্ষণগুলি থাকে সেই সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার উক্ত যন্ত্রগুলিতে যে প্রয়োজনীয় লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলি আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের খুবই উপকারে আসবে। দেখুন, এই কয়টি যন্ত্রের উপর যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিতে আর্জেন্টাম নাইট্রিকাম খুব ভালো কাজ করে। তো যাই হোক, আমি প্রথমে আসি মাথার লক্ষণের ক্ষেত্রে। এই মাথার রোগ ব্যাধিতে কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম একেবারে অমৃততুল্য ফল দেয়। সেক্ষেত্রে অবশ্যই লক্ষণ সাদৃশ্য হতে হয়। তো মাথায় ক্লান্তি, কম্পন, তৎসহ শারীরিক দুর্বলতা, আতকপালে মাথা ব্যথা, ওই ব্যথা কিন্তু টাইট করে যদি কিছু বাঁধা হয় বা চাপ প্রয়োগ করা হয় তাহলে কিন্তু উপশমিত হয়। মাথা ঘোরা ও থাকে আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকাম রুগীদের ক্ষেত্রে, এবং যদি মাথা ঘোরা থাকে তাহলে সে মাথা ঘোরার সঙ্গে সঙ্গে কিন্তু কান ভোবো করা বা কানের মধ্যে ভোবো শব্দ হওয়া এই লক্ষণটি থাকতেই হবে। এবার নাম্বার 2-তে আসি পাকস্থলীর লক্ষণের ক্ষেত্রে। পাকস্থলীর রোগেও কিন্তু আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকাম একেবারে অমৃততুল্য ফল দেয়। সেক্ষেত্রে অবশ্যই লক্ষণ সাদৃশ্য হতে হবে। তো পাকস্থলী রোগের ক্ষেত্রে রুগীরা কিন্তু জোরে জোরে ঢেকুর তোলে। দেখবেন আপনি যদি আর্জেন্টাম নাইট্রিকামের রুগী হয়ে থাকে তাহলে এরা খুবই জোরে জোরে ঢেকুর তোলে, এক ঘর থেকে অন্য ঘর থেকে কিন্তু শোনা যায়। পেটের উপরের অংশ ফোলা এবং যন্ত্রণাও থাকে। এই আর্জেন্টাম নাইট্রিকামের রোগীরা কিন্তু মিষ্টি এবং লবণ আর পনির এই কটি খাবারের কিন্তু অদম্য ইচ্ছা থাকে। এই ইচ্ছাগুলোর কিন্তু মূল্য দিতে হবে, যেহেতু এটা পাকস্থলীর রোগ। তো এই ইচ্ছাগুলো যদি না থাকে, অর্থাৎ আমি মিষ্টি বললাম, লবণ বললাম এবং পনির বললাম, এই কটা যে পছন্দ, এই পছন্দের লক্ষণ যদি না থাকে সেখানে কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম ঔষধের কথা ভাবাটা ঠিক নয়। পাকস্থলীর ক্ষত, জ্বালা, সংকোচন, বমি, ওয়াক তোলা ইত্যাদি উপসর্গে ভীষণ ভালো কাজ দেয় কিন্তু আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকাম।
এবার নাম্বার 3-তে আসি মেরুদণ্ডের লক্ষণের ক্ষেত্রে। মেরুদণ্ডে স্পর্শকাতরতা এবং রাত্রিকালীন যন্ত্রণা, মেরুদণ্ডের নিচের অংশ শুকিয়ে যাওয়া, নিম্নাঙ্গের পক্ষাঘাত। এই আর্জেন্টাম মেটালিকামের রুগী হলে কিন্তু এই মেরুদণ্ডের এই সমস্যাগুলো পাবেন। মেরুদণ্ডে স্পর্শকাতরতা, ছুলেই বেদনা পায় এবং এই মেরুদণ্ডের যে ব্যথা, এই ব্যথা কিন্তু রাত্রিকালে বাড়ে। দিনরাত্রি সবসময় থাকে কম বেশি, কিন্তু রাত্রিকালে অবশ্যই বাড়বে। নাম্বার 4-এ আসি মূত্রযন্ত্র সংক্রান্ত লক্ষণের ক্ষেত্রে। মূত্র রোগেরও একটা ভালো ঔষধ। তো এক্ষেত্রে কী লক্ষণ থাকে? দিন রাত্রি অসাড়ে প্রস্রাব, কিন্তু প্রস্রাবের পরিমাণ কম হয় এবং কিছুটা কালচে বর্ণের। খেয়াল করে রাখবেন যে আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের কিন্তু দিন রাত কিন্তু প্রস্রাব একই পরিমাণে হয় এবং প্রস্রাবের বর্ণটা কিছুটা কালচে বর্ণের এবং সেই প্রস্রাবের পরিমাণ কিন্তু কম হতে হবে। আমাদের অনেক ঔষধে আছে রাত্রে প্রস্রাবের পরিমাণ বাড়ে, এটা কিন্তু তা নয়। প্রস্রাব ধারায় বিভাজিত হয়, এই বিষয়টা কিন্তু একটা ভালো একটা বিষয়। আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা যখন প্রস্রাব করে তখন প্রস্রাব 2-3 ধারা হয়ে বেরোয়, এই লক্ষণটি কিন্তু পাবেনই একেবারে। প্রস্রাব শেষ হওয়ার পরে ফোঁটা ফোঁটা মূত্র নির্গত হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব শেষ হয়ে গেছে তারপরেও প্রস্রাব হয়ে যায়। এবং বৃদ্ধ ব্যক্তিদের কিন্তু এই ঘটনার জন্য ওই পরনের পোশাকও কিন্তু ভিজে যায়, মানে প্রস্রাব শেষ হয় রোগী মনে করে যে প্রস্রাব শেষ হয়ে গেছে, ওঠে, তারপরে আবার 2-3 ফোঁটা প্রস্রাব কিন্তু অসাড়ে পড়ে যায়। আর্জেন্টাম নাইট্রিকামের রোগী হলে এই লক্ষণটি পাবেন। মূত্রনালীতে প্রদাহ, চুলকানি, গোজ ঢুকে থাকার মতো অনুভূতি ইত্যাদি উপসর্গ কিন্তু অবশ্যই থাকে আমাদের এই আর্জেন্টাম রোগীদের মধ্যে। এবার নাম্বার 5-এ আসি যৌন রোগ সংক্রান্ত লক্ষণের ক্ষেত্রে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, যৌন রোগের একেবারে অব্যর্থ ঔষধ, কিন্তু লক্ষণ সাদৃশ্য হতে হয়। লিঙ্গ গুটিয়ে সংকুচিত হয়ে যায়, এই লিঙ্গ ছোট হয়ে যায়, কুঁচকে যায় একেবারে। কাম উত্তেজনার অভাব, ধ্বজভঙ্গ ইত্যাদি রোগ এসে যায়। সঙ্গমের চেষ্টার সঙ্গে সঙ্গে শক্ত ও খাড়া ভাব কিন্তু নষ্ট হয়ে যায় এই আর্জেন্টাম নাইট্রিকামের রোগীদের ক্ষেত্রে। গনোরিয়ার প্রথম অবস্থায় প্রচুর রক্ত মিশ্রিত স্রাব, কেটে ফেলার মতো যন্ত্রণা, লিঙ্গে ক্যান্সারের মতো ক্ষত ইত্যাদি উপসর্গে কিন্তু অব্যর্থ ফল দেয়। তো এই ছিল যৌন রোগের উপরে বা যৌন যন্ত্রের উপর একটা চিত্র। যদি এর বাইরে আপনি যদি যান, তাহলে কোনো রুগী যদি আপনার কাছে এলো, সে বলল যে আমার ধাতু তরল হয়ে গেছে, ধাতু তরল একটা রোগ, মানে ধাতু পাতলা হয়ে গেছে। তো এখানে কিন্তু কোনো জায়গায় উল্লেখ করা নেই যে এই আর্জেন্টাম নাইট্রিকামের ধাতু পাতলা রোগটি সারে। তো আমি যেগুলো বললাম এর মধ্যে অবশ্যই থাকতে হবে। এটাই হচ্ছে একটা ড্রাগের চিত্র বা রোগী চিত্র বা রোগের চিত্র। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।